আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গণজাগরণ মঞ্চের লাকি আক্তারকে গ্রেপ্তারের দাবিতে মধ্যরাতে উত্তাল শাহবাগ। স্বৈরাচার শেখ হাসিনার তৈরি শাহবাগ গণজাগরণ মঞ্চের অন্যতম সমন্বয়ক লাকি আক্তারকে গ্রেপ্তারের দাবিতে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে রাজধানী ঢাকার শাহবাগ। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক এই সাধারণ সম্পাদককে গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর জানাবো, ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে সংবাদের প্রতিবাদ আইএসপিআর এর। ভারতের গণমাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা এবং চেইন অব কমান্ড ভাঙার মতো ভিত্তিহীন ও মন গড়া প্রতিবেদন প্রকাশ করেছে। এদিকে শেখ হাসিনার পরিবারের নামে থাকা সেনাবাহিনীর ষোলো স্থাপনার নাম পরিবর্তন করে প্রজ্ঞাপন। বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। প্রধান উপদেষ্টার অনুমোদনের পর এক প্রজ্ঞাপনের মাধ্যমে নাম বাতিল করে নতুন নামকরণের ঘোষণা দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এবারে জানাবো, বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির ফয়সালা করতে চায় এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি সামনে নির্বাচনটা একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন করা সম্ভব। এর মাধ্যমে একটা নতুন সংবিধান এবং গণতন্ত্রের পথে উত্তরণ ঘটানো যাবে। এদিকে ধর্ষণ বিরোধী পদযাত্রায় পুলিশের উপর আক্রমণ হয়েছে বলছে ডিএমপি। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে ধর্ষণ বিরোধী পদযাত্রা থেকে পুলিশের উপর আক্রমণ করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ ডিএমপির মিডিয়া পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, আজ ধর্ষণ বিরোধী পদযাত্রা নামে নারী পুরুষ সহ ষাট থেকে সত্তর জনের একটি বিক্ষোভকারী দল প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে যাত্রার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় পুলিশের উপর তারা হামলা করে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের জিম্মি ট্রেনে অভিযান, আশি যাত্রী উদ্ধার, নিহত তেরো। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে জিম্মি হওয়া ট্রেনে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
লাকি আক্তারকে গ্রেপ্তারের দাবিতে মধ্যরাতে উত্তাল শাহবাগ। স্বৈরাচার শেখ হাসিনা তৈরি শাহবাগ গণজাগরণ মঞ্চের অন্যতম সমন্বয়ক লাকি আক্তারকে গ্রেপ্তারের দাবিতে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে রাজধানী শাহবাগ। bangladesh ছাত্র ইউনিয়নের সাবেক এই সাধারণ সম্পাদককে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত সোয়া একটার দিকে বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে মিছিল নিয়ে রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ প্রজন্ম চত্বরে অবস্থান নেন শিক্ষার্থীরা। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করেন। এর আগে পুলিশের উপর হামলার প্রতিবাদ এবং আওয়ামী লীগের আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বানানোর অন্যতম খলনায়ক লাকি আক্তার সহ অন্যান্য ফ্যাসিবাদী দোসরদের গ্রেপ্তারের দাবিতে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল শীর্ষক কর্মসূচি ডাক দেওয়া হয়। শিক্ষার্থীরা শাহবাগে নোমর লতে লাকি তুই হাসিনা তুই হাসিনা, চব্বিশে বাংলায় শাহবাগের ঠাঁই নাই, শাহবাগীদের হামলা করে ইন্টারিম কি করে ইত্যাদি স্লোগান দেন। শাহবাগে অবস্থানরত কর্মসূচিতে শিক্ষার্থীরা আরও বলেন, দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ তৈরি করে বিচারহীনতা সংস্কৃতি তৈরি করেছিল শেখ হাসিনা। তারা আবার সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। bangladesh এ আর শাহবাগ ফিরবে না। লাকি আক্তাররা বিচারহীনতা সংস্কৃতি তৈরি করেছিল, তারা আজ পুলিশের উপর হামলা করেছে। এই bangladesh এ আমরা আর শাহবাগের উত্থান মেনে নেব না। এ সময় তারা আরও বলেন, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাওয়ার নাম করে তারা আজ বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরির চেষ্টা করেছে, আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা করেছে। জাতিসংঘের মহাসচিব আসার আগে এই মুহূর্তে কারা bangladesh কে অস্থিতিশীল করতে চায় তাদের মুখোশ উন্মোচন করা হোক। শিক্ষার্থীরা আরও বলেন, অবিলম্বে যারা আজ পুলিশের উপর হামলা করেছে তাদেরকে সহ লাকি আক্তারকে গ্রেপ্তার করতে হবে। তাকে গ্রেপ্তার না করলে আমরা আর রাজপথে ছাড়ব না। দু হাজার তেরো সালে যারা বিচারহীনতা কায়েম করেছিল, ফ্যাসিবাদী হাসিনাকে শক্তিশালী করেছিল, শাহবাগীদের বিচার করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে লাকি আক্তারকে গ্রেপ্তার করতে হবে। bangladesh হয় আমজনতা থাকবে, না হয় শাহবাগীরা থাকবে বলেও সরকারকে হুঁশিয়ারি দেন তারা। ভারতীয় গণমাধ্যমে bangladesh সেনাবাহিনী নিয়ে সংবাদের প্রতিবাদ আইএসপিআর এর। ভারতের গণমাধ্যমে bangladesh সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা এবং পরিকল্পিত দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। মঙ্গলবার এগারোই মার্চ রাতে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম the economic Times এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা এবং চেইন অব কমান্ড ভাঙার মতো ভিত্তিহীন ও মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে। উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে বলা হয়েছে, এই প্রতিবেদনগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, অস্পষ্ট। সুস্পষ্টভাবে এটি পরিকল্পিত বিভ্রান্তিমূলক প্রচারণারই অংশ, যা bangladesh এর স্থিতিশীল পরিস্থিতিকে নস্যাতের ষড়যন্ত্র এবং bangladesh এর সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে করা হচ্ছে। এতে আরও বলা হয়েছে, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে bangladesh সেনাবাহিনীর সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বে সাংবিধানিকভাবে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আর উল্লেখ করা হয়, ভারতের the economics Times একাধিকবার এ ধরনের ভুয়া খবর প্রকাশ করেছে। বারবার এ ধরনের অসত্য তথ্য প্রচার তাদের উদ্দেশ্য ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। এছাড়াও অনলাইন পোর্টালে ও বিতর্কিত টেলিভিশন চ্যানেলও এই মিথ্যাচার প্রচারে যুক্ত হয়েছে, যা সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টির অপপ্রয়াস ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেছে bangladesh সেনাবাহিনী। বিবৃতিতে ভারতীয় সংবাদ মাধ্যমের ভিত্তিহীন খবর প্রকাশ করা থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে bangladesh সেনাবাহিনী। শেখ পরিবারের নামে থাকা সেনাবাহিনী ষোলো স্থাপনার নাম পরিবর্তন করে প্রজ্ঞাপন। bangladesh সেনাবাহিনীর আওতাধীন ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। প্রধান উপদেষ্টার অনুমোদনের পর এক প্রজ্ঞাপনের মাধ্যমে আগের নাম বাতিল করে নতুন নামকরণ ঘোষণা দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন নামের তালিকা অনুযায়ী টাঙ্গাইলের ভুয়াপুরে অবস্থিত বঙ্গবন্ধু সেনানিবাসের নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখা হয়েছে। এরপর কিশোরগঞ্জের মিঠামইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাস নতুন নামকরণ করা হয়েছে মিঠামইন সেনানিবাস। বরিশালের লেবুখালীতে শেখ হাসিনা সেনানিবাসের পরিবর্তে বরিশাল সেনানিবাস, শরীয়তপুরে জাজিরায় শেখ রাসেল সেনানিবাসের নাম পরিবর্তন করে পদ্মা সেনানিবাস রাখা হয়েছে। এছাড়াও চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত bangladesh মিলিটারি একাডেমিতে বঙ্গবন্ধু কমপ্লেক্সের নাম পরিবর্তন করে বিএমএ একাডেমিক কমপ্লেক্স রাখা হয়েছে এবং হালিশহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যাটারি কমপ্লেক্সের নাম পরিবর্তন করে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল রাখা হয়েছে। কক্সবাজারের রামু সেনানিবাসে অবস্থিত মুজিব রেজিমেন্টারি আর্টিলারির নাম পরিবর্তন করে একফিল্ড রেজিমেন্ট আর্টিলারি রাখা হয়েছে। ঢাকায় বিজয় সরণিতে অবস্থিত অ্যাডহক বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নাম নতুন করে রাখা হয়েছে bangladesh সামরিক জাদুঘর। শরীয়তপুরের জাজিরায় অবস্থিত বঙ্গবন্ধু কম্পোজিট মিলিটারি ফার্ম চর জান্নাতের নাম পরিবর্তন করে কম্পোজিট মিলিটারি ফার্ম জাজিরা করা হয়েছে। বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির ফয়সালা করতে চায় এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি সামনের নির্বাচনটা একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন করা সম্ভব। এর মাধ্যমে একটা নতুন সংবিধান এবং গণতন্ত্র উত্তরণের পথ উন্মোচন করা যাবে। সবকিছু দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব বলেও মনে করেন তিনি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছেন তার মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। তবে নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরণ ঘটাতে হবে। এককভাবে সরকারের পক্ষে এই কাজ করা সম্ভব নাও হতে পারে। তাই রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। মঙ্গলবার হোটেল ইন্টার কন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে এনসিপি ইফতারের আয়োজনে এসব কথা বলেছেন তিনি। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক, ছাত্র, শ্রমিক ও পেশাজীবী অ্যাক্টিভিস্ট, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতারের আয়োজন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে চালানো সংস্কার কার্যক্রম নিয়ে নাহিদ ইসলাম বলেন, তাদের প্রস্তুতি জুলাই সনদ আমরা দ্রুত কার্যকর দেখতে চাই, সে বিষয়ে আমরা সবাই সহযোগিতা করব। জুলাই সনদ কার্যকরের মাধ্যমে সংস্কারের রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র ও মিডিয়ার নিরপেক্ষতা প্রয়োজন উল্লেখ করে তিনি আরও বলেছেন, জনপরিসরে নারীর নিরাপত্তা, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগত এবং সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে হবে এবং দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধে সরকারকে আরও কঠোর হতে হবে। আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি কিছু গোষ্ঠী bangladesh ও ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্বে উপস্থাপনের চেষ্টা করছে। তাই সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদের সামাজিক ও রাজনৈতিক জায়গা থেকে সেই অবস্থান দেখাতে হবে।